তো ওই অ্যাডভান্স ওদের সাথে কোপ করতে হবে, আর করতে হবে, কারণ অ্যাডভান্স ওরা যতই অ্যাডভান্স হোক, পিতামাতা তো এখনও ওই ভাত মাছেই রয়ে গেছে। আমাদের প্রজন্ম, হুম আমাদের প্রজন্ম কই যাবে, এটা একটা অনেক বড় প্রশ্ন। আমাদের প্রজন্ম কই যাবে মিনস হচ্ছে যে এখনকার যে বাবা মারা আছে যারা সন্তানদেরকে মোটামুটি বড় করছে করছে, তোমাদের জন্য ব্যাপারটা বেশি বিশেষত খাটে যে তোমরা এখনো ভাত ডালটাকেই প্রেফার করছো, কিন্তু ঘরের বাচ্চা কিন্তু খেতে চাচ্ছে কি, অর্থাৎ পরবর্তী প্রজন্ম চাচ্ছে বার্গার, স্যান্ডউইচ, পিৎজা। তো এখন পড়ে গেছে, এটা একটা বড় মুশকিল হয়ে গেছে, কারণ ভাত ডাল মাছে বাঙালি বড় হয়েছে, আমরা যেভাবে বড় হয়েছে আমাদের পরবর্তীতে তোমাদের যে প্রজন্ম সেটাও সেভাবেই বড় হয়েছে, মোটামুটি ওটাই প্রভাব ছিল। শখের বসে তোমরা হয়তো বা একটু নুডলস খেয়েছো, কখনো হয়তো বা একটু বার্গার খেয়েছো, বাট এটা ছিল শখ। কিন্তু পরবর্তী প্রজন্মের কাছে কিন্তু এটাই মাস্ট, যে কোনো ক্ষেত্রেই কিন্তু। অর্থাৎ মন মানসিকতা ফুললি চেঞ্জ হয়ে যাচ্ছে, ফুললি চেঞ্জ হয়ে যাচ্ছে। ওরাও যেরকম ভাত মাছের প্রতি আগ্রহ সেভাবে পাচ্ছে না, আবার তোমাদের প্রজন্ম আবার সেভাবে বার্গার স্যান্ডউইচ খেয়ে পেট ভরতে হচ্ছে না, পারছে না, হয় না। এখন কি করা যায়, এটা একটা কিন্তু অনেক বড় বিষয়, এটা একটা চিন্তার বিষয়। এটা ভাত মাছ দিয়ে নয়, সর্বক্ষেত্রেই প্রযোজ্য। যেমন না আগে তো মানে ছেলে মেয়ে মানুষ করতে গেলে লেখাপড়ার ক্ষেত্রে কঠিন শাসন ছিল মাস্ট। এখনকার বাচ্চাকে শাসন করতে বেশি গেলে কিন্তু ভালো চেয়ে মন্দ হয়ে যাবে। এক একটা সময় বলা হতো যে আমাদের বাবা মারা তো একদম এইটা চাই ওইটা চাই, প্রশ্নই আসে না, বাপ মাকে কিছু বলতে গেলে তিন দিন চার দিন ঢোক গেলে বলতো। আর এখনকার বাচ্চারা দিবা না কেন, আমার লাগবে, এভাবে বলতেই অভ্যস্ত। মন মানসিকতা অনেক তফাৎ। আগেকার দিনে একদম পুরাপুরি একদম মানে লেখাপড়ার ব্যাপারটা একেবারে মাস্ট ছিল, যে লেখাপড়া একটা সময় ধরে রুটিন করে পড়া, কোনো কিছুগুলো বলার চেয়ে আগেই বসে যাওয়া হতো। এখনকার বাচ্চারা কিন্তু পড়া পড়তেও থাকে, গেমও খেলে, মোবাইলও দেখে, আবার ঠিকই রেজাল্টও মোটামুটি ভালো করে। অর্থাৎ মন মানসিকতা, ওদের ধ্যান ধারণা সব কিছুই কিন্তু অনেক পরিবর্তিত। এক্ষেত্রে আমি যেটা বলি যে এদের কোনো দুই প্রজন্মের একটা তৈরি করতে হবে, একটা দুই প্রজন্মকে মিলিয়ে একটা কিছু তৈরি করতে হবে, সেটাই হবে বেটার। ওদের ওদেরটা অনুকরণ করারও দরকার নাই, ওদেরকেও তোমাদেরটাও চাপিয়ে দেওয়ার দরকার নেই। মিডলটা এখন বলবো যে মিডলটা মানে কি? মিডলটা মানে হচ্ছে যেমন ভাত মাছটা খেতে হবে মাঝে মধ্যে, সেই সাথে সাথে ওদের খাওয়ারটাকেও একটু একটু কিন্তু অনুমতি দিতেই হবে। কোনোটাকে মাস্ট করা যাবে না, কোন যেটাকে কারণ যখনই ওদের উপর জোর করে তুমি ভাত মাছ চাপিয়ে দিতে চাইবে তখনই কিন্তু বিদ্রোহটা হবে।
আবার যদি বার্গার স্যান্ডউইচ পিৎজাতেই যাইতে থাকো, তাহলে কিন্তু আলটিমেটলি ওটা তাদের জন্য স্বাস্থ্যের কোনো ভালো কিছু বয়ে আনবে না। এবং এই যে জিনিসগুলো যে ওদের জন্য ভালোটা কোনটা, বা এবং যেটা পিতামাতা কি চায়, পিতামাতা তো সন্তানের ভালোই চায়, কিন্তু ওদের সাথে ভালোটা কোনটা সেটা এটা আমরা বলছি ভালো অতএব ভালো, এটা বইলা চলবে না। এখানটায় আবার ভালোর কারণগুলো বলতে হবে, কেন ভালো সেটা তুলে ধরতে হবে। হ্যাঁ, আজকালকার প্রজন্মের এরা কিন্তু আবার অনেক বুদ্ধিমান, নতুন প্রজন্মের কথা বলছি, এদের সাথে যদি সুন্দরভাবে কথা বলা যায়, এদেরকে যদি বোঝানো যায়, এরা কিন্তু বোঝে। এদের ওয়ে অফ থিঙ্কিং কিন্তু অনেক অনেক ব্রাইটার, অনেক ব্রাইটার। যত দিন যাচ্ছে এরা তো আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে পাল্লা দিয়ে যাচ্ছে। তো একটা পাঁচ বছর ছ বছরের বাচ্চা কিন্তু খুব সহজে ইউটিউবে চলে যেতে পারে। It's not a matter of joke কিন্তু। হ্যাঁ, পাঁচ বছর কেন, তিন বছরের বাচ্চা ইউটিউবের সাইন দেখে টিপতে পারে, পড়াশোনা তো বহুত পরের কথা। অর্থাৎ এদের ব্রেনটা অনেক বেশি ফাস্ট চলছে, এরা অনেক বেশি অ্যাডভান্স। তো ওই অ্যাডভান্স ওদের সাথে কোপ করতে হবে, আর করতে হবে, কারণ অ্যাডভান্স ওরা যতই অ্যাডভান্স হোক, পিতামাতা তো এখনও ওই ভাত মাছেই রয়ে গেছে। তো ওদের সাথে কোপ করার ব্যাপারটা একটা সুন্দর আইডিয়া থিওরি নিয়ে হতে হবে। জোর করে চাপিয়ে দেওয়া যেরকম যাবে না, আবার ছেড়ে দেওয়াও যাবে না। সেক্ষেত্রে ওই এআইয়ের সাথে পাল্লা দেওয়া ব্রেনের সাথে বাবা মাকেও এক একটা এর কাছাকাছি যাইতে হবে। হ্যাঁ, অনেক বেশ বড় প্যারা এটা, কিন্তু করতে হবে, করতে হবে। কারণ নতুন যে প্রজন্ম আসবে তারা যাতে ওইটা বুঝে এগোতে পারে। ওরা যেন একেবারে পুরো রোবোটিক বানানোর তো দরকার যাবে না। ওই জন্য আবার কি করতে হবে, ইন্টারাকশনগুলোও শেখাতে হবে। হ্যাঁ, ওই বাবা মাও দেখা গেল মোবাইল টিপতেছে, এরাও মোবাইল টিপে বড় হচ্ছে, শুধু মোবাইল দিয়ে বুঝাচ্ছি, ফলে ওরা কিন্তু আত্মীয় স্বজন চিনছে না, ভাই ব্রাদার বুঝছে না, আত্মার আত্মিকতা হারিয়ে ফেলছে। এই জন্য আবার সেসব ক্ষেত্রে যেমন ধরো খাবার টেবিলে বসতে গেলে সবাই মোবাইল রেখে দাও। ওই দিন একটা ভিডিওতে দেখলাম, একদম সবাই মায়ের কাছে আসতেছে, ভাতের প্লেটটা নিচ্ছে, মায়ের সামনে একটা থালির মধ্যে মোবাইলটা রেখে চলে যাচ্ছে। এটা একটা হয়তো বা আক্ষরিক একটা রূপক অর্থে দেখিয়েছে, বোঝানোর জন্য বুঝিয়েছে। অর্থাৎ সর্বক্ষেত্রে এই টানটা রাখতে হবে। মোবাইলটা যখনই থেকে যাচ্ছে তখন কি হচ্ছে, ওরা সবাই মিলে যখন বাচ্চাটা বাচ্চার সঙ্গে খেতে বসছো, কোনো না কোনো কথা, কোনো না কোনো কথাবার্তা হচ্ছে, অথবা ওদের ওই ওদের সঙ্গে হয়তো কোনো একটা বন্ধের দিনে পুরোনো আমলের ছবি দেখতে বসো সবাই মিলে, সেটা হোক অনেক পুরোনো ছবি হোক, সেটা ওয়াল্ট ডিজনির কার্টুন, কিচ্ছু যায় আসে না, বাট ইন্টারাকশন হতে থাকুক। ওদের সঙ্গে নিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যেতে হবে, আত্মীয় স্বজনকে বাসায় আসতে বলতে হবে। শুধুমাত্র ফেসবুকে দেখলাম আর হাই হ্যালো করলাম আর আপনার ওই দিন দার্জিলিং গেছিলেন না, কোথায় দেখছিলাম, ফেসবুকে দেখছিলাম, এটা থেকে বেড়ায় আসতে হবে। এগুলা যখনই তোমাদের মধ্যে এই ইন্টারাকশনগুলো দেখবে, বাচ্চাগুলো তাই শিখবে।
বার্গারের বাচ্চা হলে হবে কি, আইকিউ লেভেলটা কিন্তু ওদের আমাদের থেকে এসছে। তো ওইটা চিন্তা করে ওইভাবে ওদেরকে রোবোটিক না করে মানুষ হিসেবে আমাদের তৈরি করতে হবে। আর সেক্ষেত্রে সর্বধরনের ইন্টারাকশন খুব জরুরি। বারবার কিন্তু একটা কথা বলছি যে নতুন যে প্রজন্ম আসছে তারা কিন্তু এত, তাদেরকে আমরাও এটা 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 বড় হয়েছিলাম ভাইবা যদি হ্যান্ডেল করতে যাও তাহলে সম্পূর্ণ ভুল হবে। আর তো তোমাদের সময় তোমরা একরকম বড় হয়েছো, নতুন প্রজন্ম আরেকরকমভাবে বড় হচ্ছে। এই দুটোর মধ্যে সমন্বিত সমন্বয় থেকে যেটা বেরিয়ে আসবে সে অনুযায়ী যদি চলতে পারো, পিতামাতার জন্য ভালো, সন্তানের জন্য সেটা অনেক বড় একটা সুন্দর সফলতার পথে এগিয়ে যাওয়ার পাথেয়। That's it. আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন হাল ছেড়ো না বন্ধু। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।